সোনাই,
যা রে, হাত
সোনাই,
আর মুড়ি নষ্ট করবে না।
সোনাই, খিদে পেয়েছো? খিদে পেয়েছো বাবা?
এই, এই সোনাই, রেখে দাও, রেখে দাও, হাত দেবে না। এই না না না, চুপ, না, এবার বন্ধ করে দেওয়া হবে। আবার না না না। এই আবার এত ঝগড়া করছিস কেন? এই ঝগড়া করবি না, ঝগড়াটিয়ে বন্ধ কর। এই ঝগড়া করতে যান। এই এত ঝগড়া করছিস কেন? ঝগড়াটিয়ে এত ঝগড়া করছিস কেন? এত ঝগড়া করছিস কেন? ঝগড়াটিয়া কোথাকার। না না না, আর হবে নি, ভাল্লুক নিয়ে খেলো, ছাড়ো, ছাড়।
বাবা কেমন করে? সোনাই, হাই মুখে।
আবার মুখে হাত।
ওই এরকম করে। উরি বাবারি, উরি বাবারি, এরকম করে।
কি সুন্দর ছাগল, এত তাড়াতাড়ি করা।
আমার দিকে বারবার টানবে না।
পড়ে যাবে তো, পড়ে যাবে তো, হ্যাঁ পড়ে যাবে তো। হনু, হনু, দাদাকে ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, হ্যাঁ পড়ে যাবে। হ্যাঁ ভাইকে ধরে থাকো। হনু, ভাইকে ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। হ্যাঁ ভাই, দাদাটা পড়ে যাবে, দাদাটা পড়ে যাবে।
হনু, কি করছো?
পড়ে যাবে কিন্তু।
দাদাকে ধরে রেখেছো?
হ্যাঁ, কিন্তু পিছন দিকে দৌড়তে পড়ে মাথায় শুধু ওই এইটাগুলো লাগবে,
ওরে বাবা, কি করছো, কি করছো? মারছো কেন? দাদাকে ধরে থাকো, দাদা পড়ে যাবে তো। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, দাদাকে মারতে নেই বাবা, দাদা তোমাকে কত ভালো।
পড়ে যাবে কিন্তু।
সোনাই, ওখানে বসে থাকো, দুত্তু দুত্তু করলেই পড়ে যাবে। সোনাই,
দাও, কিছু দাও, কিছু দাও একটা।
কি বলছিস তুই? ওই সোনাই, দুষ্টু, আজকে দুষ্টুর পানিশমেন্ট চলছে।